হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে ফিফথ সেমিস্টারে পড়াশোনা করছো Major বেঙ্গলি নিয়ে, তাদের জন্য আজকে Major পেপার 10 থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট 12 মার্কসের তোমাদের হারানের নাতজামাই বলে যে গল্পটি রয়েছে মানিক বন্দ্যোপাধ্যায় রচিত, সেই গল্প থেকে আজকে গুরুত্বপূর্ণ 12 নম্বরের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তোমরা খাতাটা খুলে বসো এবং লিখে নাও আমি যে প্রশ্নগুলো বলবো। ততক্ষণে ভিডিওটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। এছাড়া বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দাও। অনলাইনে পড়তে চাইলে যোগাযোগ করবে ডেসক্রিপশন বক্স থেকে নাম্বার নিয়ে আমাদের নাম্বারে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। হারানের নাতজামাই গল্পটিতে বা গল্পটিকে তেভাগা আন্দোলনের প্রেক্ষাপটে রচিত একটি সার্থক ছোট গল্প বলা যায় কি? আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, হারানের নাতজামাই গল্পে দুটি ভিন্ন পুরুষের চরিত্র ভুবনমণ্ডল এবং জগমোহন, এই দুটি চরিত্র সম্পর্কে আলোচনা করতে বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন, হারানের নাতজামাই গল্পটির নামকরণের সার্থকতা আলোচনা করো। এবং সর্বশেষ প্রশ্ন, হারানের নাতজামাই গল্পে একদিকে যেমন রয়েছে সম্মিলিত প্রতিরোধ ও বুদ্ধিমত্তার উজ্জ্বল দৃষ্টান্ত, তেমনই অন্যদিকে রয়েছে ব্যক্তিগত হীনমন্যতা ও সন্দেহের অন্ধকার দিক। গল্পের কাহিনী অনুসারে এই দ্বৈত সত্তার প্রকাশ আলোচনা করো। তো এই চারটা প্রশ্ন তোমরা যদি ভালো করে পড়ো তাহলে হারানের নাতজামাই গল্প থেকে তোমাদের 100% কমন তোমরা পাবেই পাবে। তো আজকে এই গল্পটা পুরোটা আলোচনা করা হয়ে গেল, তার প্রশ্নগুলো কি কি পড়বে এর পরবর্তী ক্লাসে তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে খুব তাড়াতাড়ি। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.